আসসালামু আলাইকুম, আমি শাহিন, আপনারা দেখতেছেন Shahin Alam ইউটিউব চ্যানেল। আজকে আমাদের গন্তব্য কক্সবাজার জেলার একটি উপজেলা মহেশখালী। আমরা এখন যাচ্ছি মহেশখালী দ্বীপে। আমরা আজকে সবাই কক্সবাজার থেকে মহেশখালীর উদ্দেশ্যে বের হলাম। আমরা এখন যাচ্ছি নাস্তা করার জন্য। আমাদের হোটেল চেক আউট দিলাম, এরপর আমরা নাস্তা করব। নাস্তা করে ৬ নং জেটি হয়ে আমরা মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিব। এটি হচ্ছে ৬ নং জেটি। এখান থেকে আমরা মহেশখালী যাব। এখানে সারাদিনই স্পিডবোট অথবা ট্রলার পাওয়া যায়। আপনারা যে কোনো সময় আসলে মহেশখালী যেতে পারবেন। তো ফাইনালি আমরা ৬ নং জেটিতে এই মুহূর্তে আমরা একটা বোট নিলাম ৯০০ টাকা দিয়ে। এরপর আমরা এই বোটে করে ওই পাশে যাচ্ছি। এ হচ্ছে আমাদের বোট। আমরা এখন বোটে উঠবো সবাই। কক্সবাজার থেকে মহেশখালীর দূরত্ব মাত্র ৭ কিলোমিটার। আপনি যদি বোটে যান তাহলে আপনার সময় লাগবে ২০ মিনিট। এছাড়া আপনি যদি ট্রলারে করে যান তাহলে আপনার সময় লাগতে পারে ৪০ মিনিট থেকে ৫০ মিনিট পর্যন্ত।
দেখতে দেখতেই আমাদের 20 মিনিট সময় চলে গেল। আমরা এখন ঘন বন জঙ্গলের মাঝখান দিয়ে প্রবেশ করলাম মহেশখালী ঘাটে। এ হচ্ছে মহেশখালী ঘাট। এইমাত্র আমরা মহেশখালী এসে পৌঁছাইলাম। বোট থেকে নামার পর আপনি অল্প একটু সামনে আসলেই পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। এইখান থেকে আপনি একটি অটো ভাড়া নিয়ে ঘুরে আসতে পারেন কয়েকটি দর্শনীয় স্থান। তো আমরা ভাড়া নিয়েছিলাম একটি অটো 1200 টাকা দিয়ে, যেটা সন্ধ্যা পর্যন্ত আমাদের সাথে থাকবে এমনটাই কথা ছিল। স্থানীয়দের মতে এই দ্বীপে 5টি স্পট আছে পর্যটকদের জন্য, সেটা আপনারা ড্রাইভারের মুখ থেকেই শুনুন।
শুটিং ব্রিজ, এটা সাগরের মাঝখানে।
আচ্ছা, হ্যাঁ
আদিনাথ মন্দির, তারপর হচ্ছে আপনার ময়নামতি পাহাড়, আদিনাথ পাহাড় যেটা বলে moheshkhali দ্বীপে, তারপরে স্বর্ণ মন্দির, বুদ্ধ বিহার।
হ্যাঁ, আমরা মহেশখালী ঘাট থেকে এরপরে আমরা এখন আসলাম লবণ চাষ দেখতে। এইখানে হচ্ছে লবণ চাষ, দেখুন এইটা, এটা উপর থেকে কেমন লাগে সেটা একটু দেখি।
দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম শুটিং ব্রিজে। এইখানে একই জায়গায় আদিনাথ পাহাড়, আদিনাথ পাহাড়ের সামনে দিয়েই শুটিং ব্রিজটা। শুটিং ব্রিজটা সরাসরি সাগরের দিকে চলে গেছে। এটা হচ্ছে আদিনাথ জেটি। এরপর শুটিং ব্রিজ থেকে আমরা আদিনাথ পাহাড়ে যাব, ওইখানে আদিনাথ মন্দির দেখার জন্য।
তো এরপরে আমরা এখানে যেটা আসলাম, এটাও অনেক সুন্দর জায়গা, সেটা হচ্ছে শুটিং ব্রিজ নামে এই জায়গাটা পরিচিত। তো এই ব্রিজটাও দেখতে অনেক সুন্দর। ব্রিজ থেকে এই পাশে আসলে আমরা সাগর দেখতে পাবো।
এই হচ্ছে আদিনাথ মন্দির, যেটা মৈনক পাহাড়ের চূড়ায় অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ সমতল থেকে প্রায় ৬৯টি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। আদিনাথের অপর নাম মহেশ। সম্ভবত এই মহেশ নাম অনুসারে এই দ্বীপের নাম মহেশখালী রাখা হয়। তবে এই মন্দিরের ইতিহাস বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে এই মন্দিরের ইতিহাস দেওয়ার জন্য। মন্দির থেকে বের হয়ে আমরা সিঁড়ি বেয়ে উপর দিকে উঠতে থাকলাম। একটু উপরে যাওয়ার পর দেখলাম কিছুই নেই। তবে আরেকটু সামনে গিয়ে দেখবেন আরও একটি রাস্তা অন্য পাহাড়ের দিকে চলে গেছে। আমরাও ওই পাহাড়ের দিকে হাঁটা শুরু করলাম। একটু সামনে এসেই দেখলাম একটি বৌদ্ধ মন্দির, যেটা বৌদ্ধদের প্রাচীন একটি প্যাগোডা।
এখন আমরা মহেশখালী দ্বীপে শুটকি পল্লীতে আসলাম শুটকি দেখার জন্য, কিভাবে শুটকি শুকানো হয়, কিভাবে রাখে, তো এটা আপনাদের দেখানোর জন্য আসছি। দেখেন, আমরা মৈনম পাহাড় থেকে যাওয়ার পথে শুটকিপল্লী নামে একটি জায়গা আছে, আমরা এখন সেখানেই। এটি হচ্ছে মূলত শুটকিপল্লী নামে স্থানীয়দের মতে পরিচিত। এইখানে বিষমুক্ত এবং লবণমুক্ত শুটকি শুকানো হয়। মূলত মহেশখালীতেই বিষমুক্ত এবং লবণমুক্ত শুটকি পাওয়া যায়। চাইলে আপনারা এখান থেকে শুটকি নিয়ে যেতে পারেন। দেখতে দেখতেই আমাদের এই ব্লগটি শেষ পর্যায়ে। আমরা এখন এই দ্বীপ থেকে চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে আমরা আরও একটি দর্শনীয় স্থানে যাব, সেটি হচ্ছে স্বর্ণ মন্দির। এই মন্দিরটাতে মূলত গৌতম বুদ্ধের মূর্তি দেখতে পাবেন আপনারা। দর্শনার্থীদের প্রবেশ নিষেধ থাকার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। তবে এখানে গৌতম বুদ্ধের অনেকগুলোই মূর্তি আছে, তাই এই মন্দিরটি অন্যান্য মন্দির থেকে একটু আলাদা। তবে আমরা ড্রোন ভিডিও করার জন্য অনুমতি পাই। চলুন ড্রোন ভিডিও দেখে আসি।
ও হ্যাঁ, আমরা এই মহেশখালী দ্বীপে খাওয়ারের কথা একদমই বলি নাই। তবে এটার কারণ হচ্ছে খাবারের মান এই দ্বীপে অতটা ভালো ছিল না, যার জন্য আপনাদের দেখানো হয়নি। আপনারা চাইলে কক্সবাজারে খেয়ে আসতে পারেন, অথবা খাওয়ার প্ল্যান কক্সবাজারে বা আশেপাশে অন্য কোথাও রাখতে পারেন, মহেশখালীতে না। দেখতে দেখতে আজকের ব্লগটি প্রায় শেষ পর্যায়ে। তবে চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আসার সময় আমরা স্পিড বোটে করে আসছিলাম, যেমনটা আপনারা দেখছিলেন। এখন আমরা যাওয়ার সময় প্ল্যান করলাম ট্রলারে করে যাব। রাতে ট্রলারে যাওয়ার অনুভূতিটাই ছিল অসাধারণ। যদি ভিডিওতে কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Till then take care. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।